এখন 2টা 50 মিনিট। শুটকি পল্লীতে মাত্র একটাই দোকান খোলা আছে।
সামুদ্রিক বাইম মাছ, এক মাছ এত বড়, ছোট একটা বাচ্চার সমান। কত দাম এগুলো?
1000 আর 950 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তো লইট্টা, এটা তো চিনি আমরা, তাই না? আমরা চিনি না ওইরকম কি আছে?
শুটকি পল্লীতে এই একটা দোকানই খোলা আছে। আমরা এখন লেবুর চরে যাব, সেখান থেকে আরেকটু সামনে গিয়ে সানসেট দেখব, ফিরে এসে এই শুটকি পল্লীতে ঘুরব।
বাঁশপাতা কত করে কেজি? আপনার এখানে যত মাছ আছে সব কেজি না? কি বাতাসি? বাতাসি আছে? বাতাসি বলতে চদে কি জান আছে না, চ্যাং, আর ছোট মাছ যে এগুলোর কোন, এগুলোর নাম কি?
এটার নাম কাসকি।
কাজ কি? এটার নাম কি?
এটার নাম হচ্ছে নলা নাল্লে বলে এবং
আপনি কি বলেন, এই চারটা কি একই মাছ? ও আচ্ছা আচ্ছা, না এইগুলারই কোনো একটা নামে মাছ আমরা বাতাসি বলি আমাদের অঞ্চলে। হ্যাঁ, এটা কি মাছ ভাই? ও সুরমা মাছ। এটা কোন সুরমা, এত বড় কেন? এক একটা এক এক সাইজের না? ঠিক আছে ভাই, আগে আমরা ঘুরে আসি। হ্যাঁ, এটা হচ্ছে শুটকি পল্লী, রাতের বেলা আসছি। ওই পাশে প্রচুর দোকান, ছেলেদের টুপি, এটা হলো চাটনির দোকান, এটা হচ্ছে পুঁথির মালার দোকান।
দেখলাম দামটা।
ভাই এটা ঝিনুকের না? এটা কত ভাই?
ওটা জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা। এটা কিসের?
ওটা কাঠ।
কাঠের। আচ্ছা আচ্ছা। ও এখানে প্লাস্টিক, কাঠ, ঝিনুক সবই আছে তাই না?
হ্যাঁ,
চিরুনিগুলো কত ভাই?
চিরুনিগুলো একদম 50 টাকা।
এটা কি প্লাস্টিকের?
না, ওটা কাঠের, কাঠের তৈরি, তারপর উপরে একটা সোনালী কালার।
হ্যাঁ, ও সোনালী কালার ফ্লেভার দেওয়া আছে, কাঠের তৈরি।
60 টাকা।
এটা কি? এটা কত ভাই? ভাই এটা কত?
ওটা 50 টাকা রাখা।
এটা 50 টাকা না?
যে লোক যেটা বলা লাগে 40 টাকা, ওটা 60 টাকা পর্যন্ত রাখা। কি কি নিবে বলো?
শুটকির দোকান দেখলাম না শুটকি পল্লীতে, সব প্রসাধনী সামগ্রী, কারণ প্রসাধনী সামগ্রীতে লাভও বেশি, কাস্টমারও বেশি। এ হচ্ছে শুটকির দোকান, প্রচুর শুটকি। বিকালে সম্ভবত এই দোকানে আসছিলাম দিনের আলোতে। ও হ্যাঁ, এই দোকানে আসছি, এই দোকানে আর আসবো না, এই একটাই তো দোকান, আর কোথাও দোকান আছে নাকি দেখি। ও ভাইজান, শুটকি পল্লীতে তো সব এগুলোর দোকান, প্রসাধনীর দোকান। ভাইজান এটা কি শুটকি ভাই? সুরমা। ও সুরমা মাছের শুটকি। ও তার মানে এটাও সুরমা মাছ। আর এটা হচ্ছে সামুদ্রিক বাইম, এটাও বাইম মাছ। এই যে বাইম মাছ, বাইম মাছ লেখা আছে, বাইম মাছ। এখানে অনেক শুটকি। এটা মনে হয় চেপা শুটকি মনে হয়, কোনটা জানি। ও ভাইজান এটা কি? শীতল মাছ। কত করে? কত করে?
350 কেজি।
আর এটা
এটা বাঁশপাতা সামুদ্রিক
বাঁশপাতা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাঁশপাতা আমি দেখছি কিন্তু বুঝতে পারিনি।
এটাকে 450 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই বড়টা সাইজ বড়। এটা 550, এটা 600 টাকা রাখা যাবে, আর ওইটা 900 টাকা রাখা যাবে।
সুরমা মাছটা কত বড় ভাই? এটা কি লইট্টা না? কত এটা? কত করে এটা?
এটা 950 টাকা কেজি।
950 টাকা লইট্টা।
এটা 900 টাকা।
ওটা 900 টাকা।
এটা 700 টাকা।
মানে পার্থক্যটা কি?
পার্থক্য সাইজের ডিফারেন্স।
ও সাইজের কারণে। সবই তো টাটকা না এই সিজনেরই?
সবই এটা কতটুকু আছে?
আচ্ছা,
মানে ওয়েট দেওয়া নাই, মানে কত 600-700 করে হইতে পারে। ও লবণ ছাড়া মাছ।
কত শুটকি?
এটা আমাদের কুয়াকাটাই বানায় কোম্পানি আছে।
কি এটা ভাই?
এটা
বুঝি নাই। এটা মাছ? দেখি।
চিংড়ি মাছ ভালো।
চিংড়ি মাছ। ও
আর একটা আছে আপনার লট্টিয়া ছুরি শুটকি।
এই চিংড়ি কি কাঁচাই খায়?
এটা সব কিছু ওকে করা ভাইয়া।
ও হ্যাঁ, চিংড়ি তো। দেখি বাবা।
এগুলো সব শুটকির দোকান। শুটকিগুলো অনেক টাটকা। এখানে একজন আমাকে চিংড়ি মাছের শুটকি খাওয়ালো, কাঁচাই খেলাম, অনেক মজা ছিল। শুটকি পল্লী থেকে বিদায় নেব। এই হচ্ছে শুটকি পল্লী। শুটকি পল্লী খুবই ছোট্ট একটা জায়গা, অল্প একটা জায়গা। এটা হচ্ছে সাগরের পাশ ঘিরে যে রাস্তা, সে রাস্তা থেকে নিচের দিকে একটা রাস্তা নেমে আসছে লেবুর চরে যাওয়ার দিকে। সেই রাস্তায় দুপাশ ঘিরে এই শুটকি পল্লী। এখানকার গাড়িগুলো প্যাসেঞ্জার নিয়ে উপরে উঠতে পারে না, যার কারণে প্যাসেঞ্জারদের নামায় দিয়ে ওরা প্যাসেঞ্জাররা হেঁটে হেঁটে উঠতেছে আর গাড়িগুলো সিরিয়ালে যাচ্ছে। এই যে পাশে একটা শুটকির দোকান। শুটকি পল্লী থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট সূর্যোদয় দেখার জন্য যাব কুয়াকাটার পূর্ব দিকে। আজকে আসছিলাম পশ্চিম দিকে, আগামীকাল যাব পূর্ব দিকে ইনশাল্লাহ।
শুটকি পল্লীর রিভিউটি এখানে শেষ করছি।
হ্যাঁ, সূর্য উঠে গেছে।
আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।